আলেমিন সম্মান অনেক বেশি দুনিয়ার এমপি মন্ত্রী রাজি সম্মান পায় না আল্লাহ তাআলা একজন হাফেজার আলেম কি সেই সম্মান আল্লাহ দিয়া দেয় ইলমে রাহে জাযকার দান বে হিসাব খলক রাদা দঞ্জাও বে ইনবা জ فينا لنا علم وللأعداء مال فإن لا ليفني عن قريبين وإن العلم باق لا يزال إرنا في <applause> رعاشكم مترطا حافظ ما بابا حافظ ما بابا কি মানবে আল্লাহ আল্লাহ সন্তানটাকে হাফেজ বানাইছি দুনিয়ার কোন সম্মান চাই নাই রে আল্লাহ আল্লাহ তালা ডাক দিয়া বলবে ওরে কোরআনের হাফেজের মা বাবা আমি আল্লাহ তালা কি দিব তোদের কি সম্মান আল্লাহ তালা কোরআনের হাফেজের মা বাবার মাথায় আল্লাহ এমন নুরের মুকুট আল্লাহ পরায় দিবে

যদিও মনে হচ্ছে এরা কুরআনের হাফেজ কুরআনের কারি কিন্তু আল্লাহর কাছে এদের সম্মান আর इज्जत সবচাইতে বেশি কথা বলেন ঠিক কি রাহমাতুল লিল বলেন হাশরের ময়দানে আল্লাহ হাফেজ কুরআনের দা। যারা কোরান কি মুখস্থ করলো কোরান পরে পরে কোরানের হাফেজ আজকে যারা মাংস নরদমি পড়াশোনা করে কোরানের হাফেজ হয়ে গেল মায়দানে আজকে তাদের পাগরি পরানো হাবিরে ভাই মা বাবা দেখবে এলাকার মাংসারা দেখবে তাদের মাথায় পাগরি পরানো হয়েছে সন্তান আনন্দিত আজকে আমার মাথায় পাগড়ি পরানো হয়েছে মা বাবায় আনন্দিত আজকে আমার সন্তানের মাথায় পাগড়ি পরানো হয়েছে আমি কোরআনের হাফিজির মা আমি কোরআনের হাফিজির বাবা আমার কপাল কত ভালো আল্লাহ দেখ কয় ও গোলা দুনিয়ার জমিনে হাফেজ হয়েছে মানুষ তোমাকে তিরস্কার করেছে মানুষ তোমাকে দুই পয়সার মানুষ তোমাকে কিন্তু আল্লাহ ওই হাসুরির ময়দানে আল্লাহ তোমারে কেমন সম্মান দিবে আল্লাহ তোমারে হাফেজ বলে ডাক দিন আর জোরে আল্লাহ বলবে ওরে হাফে দুনিয়ার জমি সামান্য টিনের একটা ঘর সামান্য একটা ঘরের মধ্যে অবস্থান করেছ বড় দামি বিল্ডিং বানাতে পারো না মাসে মাত্র পাঁচ সাত হাজার টাকা বেত ওরে আল্লাহর বান্দা

মাসে মাত্র পাঁচ সাত হাজার টাকা বেতন কিন্তু এরপর আল্লাহর বান্দা আল্লাহর বান্দা কষ্ট করে করে আল্লাহর বান্দা চলাফেরা করেছে মানুষ কত ভাবে গালি চলতে কষ্ট থাকতে কষ্ট এর পর বান্দা আল্লাহর পর আল্লাহর পরটা সারি নাই الله تعالى شر ميدان ويقرأ الحافظ كدك يا بلبي اقرأ وارتقي كما كنت ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها وقرأ قرانِ الحافظ الضال أكِتَّا يتلوى تكور هارك التلقيني مبرور تتحق সেখানে বান্দা তোর কোরআন এর আয়াত তেলাওয়াত করে বান্দা তোর বিল্ডিং এর সমাপ্তি আতি নাপি দারে দুনিয়া না হাসান আতি নাপি দারে উকবা না হাসান ইয়া গিয়াসাল মুস্তাগিসিন হাদিনা افتخارا بالعلوم والغنى قادر قدرت داري كمار أنت ربي أنت حسبي ذو الجلال تهي قادر جليل لا جهاد بهر حالي تهي ميرا

এ রেনো বিরাজ গুণমুতির দল যেই বাবা সন্তানকে হাফেজ বানাই না ও কতুল্লা লালপুরের মুসলমাফ আজকে তাকা দেখবা হলি কিং মাত্র সহেব চায় না জোরে বলেন আছে না নাই আরো জোরে বলেন কারণ চিন্তা সন্তান নি মাত্র সন্তান খয়েরা কি সন্তান না খাইয়া মারা যাবে আমাকে বলো ও পুতুল্লা লালপুরের মুসলমান মাদ্রাসায় একজন হাফেজ পরা একজন কারি সাহেব শুধু হাফেজ না শুধু কারি সাহেব যারা মসজিদে নামাজ পড়ায় মসজিদে খাদেমদারি করে মাদ্রাসায় কেরাত বিভাগে পড়ায় হেফজখানায় পড়ায় আমাকে একটু বলো না এমন কোন হাফেজ কারি আর আলেম না খায় মারা গেছে আর আস্তে বলেন না খাইয়া মারা যায় না এর বরং হাফেজের সম্মান অনেক বেশি আলেমের সম্মান অনেক বেশি দুনিয়ার এমপি মন্ত্রীরা যে সম্মান পায় না আল্লাহ তাআলা একজন হাফেজ আর আলেম কি সেই সম্মান আল্লাহ দিয়া দেয় ইলমে রাহে জাজ করদান خلق الْجَوَابِ جواب ما سوى رزينا قسمه الجبال فينا لنا علم وللاعداء مال فإن المال ليفني عن قريبين وإن العلم باق لا يزال এরে নবীর আশিক তো দল হাফেজির মা বাবা হাফেজির মা বাবা আল্লাহ কি বলবে আল্লাহ সন্তানটাকে হাফেজ বানাইছে দুনিয়ার কোন সম্মান চাই নাই রে আল্লাহ আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে ওরে কুরআনের হাফেজির মা বাবা আমি আল্লাহ তাআলা আজকে দেবো তদের কি সম্মান আল্লাহ তাআলা কুরআনের হাফেজের মা বাবার মাথায় আল্লাহ এমন নুরের মুকুট আল্লাহ পরিয়ে দিবে উম বিসা ওয়ালিদা হু তা জাইউম তিয়াম नाराয়ে তাকবীর আল্লাহু আকবার কদ হামম লিল্লাহি তাকবীর আল্লামা আবুল হাসান বুখারী সাহেব আগমন নারায় তার পেইদ ফতুল্লা আলপুরবাসীর পক্ষ থেকে